আসসালামু আলাইকুম, ST Technology525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। বরাবরের মতো আজকে অনুষ্ঠিত হলো এসএসসি 2025 বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটা আর্টসের খ সেট যশোর বিভাগ। তো আমি এটারই অ্যান্সার 100% করার চেষ্টা করেছি। যদি এর ভেতরে দু একটা প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমটা আছে, প্রথমটা মিলালে আপনারা সিরিয়ালে সবকটাই মিলাই নিতে পারবেন। প্রথমটা আছে, প্রাচীন বাংলার অর্থনীতির মূল উৎস ছিল কি? অর্থাৎ এটার অ্যান্সার হবে ঘ, কৃষিকাজ। 2 নম্বর, বখতিয়ার খলজি কতজন সৈন্য নিয়ে নদিয়া আক্রমণ করে? এটার অ্যান্সার হবে ক, 17 থেকে 18 জন। 3 নম্বর, ভারতের প্রথম আধুনিক পুরুষ কে ছিলেন? এটার অ্যান্সার হবে খ, রাজা রামমোহন রায়। শায়েস্তা খান তৈরি করেছিলেন কোনটি? এটার অ্যান্সার হবে গ, লালবাগের কেল্লা। 5 নম্বর, বসু সোহরাওয়ার্দী চুক্তি স্বাক্ষরিত হয় কেন? এটার অ্যান্সার হবে ক, অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভা গঠনের জন্য। 6 নম্বর, একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে প্রশ্ন করা হয়েছে, জনাব আরিফ এই ঘটনাটি ইতিহাসের কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? এটার অ্যান্সার হবে ক, চিরস্থায়ী বন্দোবস্তা। 7 নম্বর অ্যান্সার হবে ক, এটা একটু কনফিউজ আছে। 8 নম্বরটা একটু, এই 7 আর 8-এর অ্যান্সারটা গুগল থেকে নেওয়া হয়েছে, একটু কনফিউজ আছে। 8 নম্বরটা, বাংলার স্থাপিত সবচেয়ে প্রাচীন নিদর্শন হলো, এটার অ্যান্সার হবে খ, শালবন বিহার। পরবর্তীতে যায় 9 নম্বর, ইউসুফ জুলেখা গ্রন্থটির রচয়িতা কে? এটার অ্যান্সার হবে শাহ মোহাম্মদ সগর। 10 নম্বর, শোষণহীন সমাজ গঠনের কথা বলা হয়েছে সংবিধানের কোন মূলনীতিতে? এটার অ্যান্সার হবে ঘ, জাতীয়বাদ। এইটা একটু কনফিউজ আছে, এটার অ্যান্সারও গুগল থেকে নেওয়া হয়েছে, যার কারণে 10 নম্বরটা একটু কনফিউজ আছে। 11 নম্বর, সিকান্দার মির্জা সামরিক শাসন জারি করেন কত সালের? এটা অ্যান্সার হবে ঘ, 1958 সালে। 12 নম্বর, যশোরে ভাষা আন্দোলনের নেতৃত্বকালীন নারীদের মধ্যে ছিলেন গ, হামিদা রহমান। 13 নম্বর, মুক্তিযুদ্ধের নাম না জানা লক্ষ লক্ষ শহীদের অমর স্মৃতির জন্য নির্মিত হয়েছিলেন জাতীয় স্মৃতিসৌধ। 14 নম্বর উদ্দীপক দেওয়া আছে, এটার অ্যান্সার হবে খ। 15 নম্বর অ্যান্সার হবে খ। পরবর্তীতে যেতে চাই পরবর্তী পৃষ্ঠায়। 16 নম্বর, কত তারিখ প্রথমবারের মতো জাতীয় পতাকা উত্তোলন করা হয়? এটার অ্যান্সার হবে 2 মার্চ। 17 নম্বর, রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? এটার অ্যান্সার হবে টাইবার। 18 নম্বর অ্যান্সার হবে ঘ। 19 নম্বর অ্যান্সার হবে ক, গুল গুল।
এরা 19 নম্বর, এরা হচ্ছে বাণিজ্যের জন্য, অর্থাৎ ব্যবসা করার জন্য আসে, যার কারণে অ্যান্সার বাণিজ্যের জন্য হতে পারে। 20 নম্বর, উদ্দীপকের চিত্রটির নকশা ও পরিকল্পনা ছিলেন, অর্থাৎ শহীদ মিনারের নকশা ও পরিকল্পনা ছিল আহমেদুর রহমানের। 21 নম্বর অ্যান্সার হবে ঘ। 22 নম্বর অ্যান্সার হবে ঘ, বরেন্দ্র। 23 নম্বর অ্যান্সার হবে গ। 24 নম্বর, গণতন্ত্রের সূচনা হয় কোথায়? অ্যাথেন্স, ক। 25 নম্বর অ্যান্সার হবে ধর্মপাল কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ। 26 নম্বর, পাল বংশের সবচেয়ে দুর্বল ও উদ্যমহীন শাসক কে? এটার অ্যান্সার হবে গ। 27 নম্বর অ্যান্সার হবে ক। 28 নম্বর অ্যান্সার হবে ঘ। 29 নম্বর অ্যান্সার হবে খ। 30 নম্বর, উপরে উল্লেখিত ব্যক্তিবর্ণ কোন বংশের রাজা ছিলেন? এটার অ্যান্সার হবে ঘ। অর্থাৎ যারা প্রশ্নটি মিলিয়ে দেখবেন অবশ্যই দেখতে পারবেন যে করেছি, অর্থাৎ তিনটা একটু কনফিউজ আছে, তিনটা বাদে সব কটা 100% অ্যান্সার করার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।